উপভোগ করুন সবথেকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যে কি সুন্দর দেখুন চারিপাশে ধান আর আকাশের মেঘগুলো কত সুন্দর। এই যে দেখুন মাঠ ভর্তি ধান, একবার বাতাস সবসময় প্রাণটা জুড়ায় যাচ্ছে। আর এই পাশে দেখুন পাখিদের কিচিরমিচির। আসলে শহরে এইসব দৃশ্যগুলো পাওয়া যায় না। অনেকদিন পরে গ্রামে এসেছি। এই যে দেখুন এ কচুরিপানা, বাতরাজ বিভিন্ন এইখানে এই পুকুর সাথে এই যে ধান আছে এই পাশেও। এখানকার পানি খুব ঠান্ডা, মাছ হবে। সবচাইতে মজার বিষয় হচ্ছে দেখলাম যে এখানে ছোট্ট টিনের, বোঝা যাচ্ছে কি না, এই যে এখানে ছোট্ট টিনের দুইটা ঘর আছে তুলছে এনারা, মানে ফ্যানের বাতাসই লাগে না আমার মনে হয়। অসাধারণ সুন্দর হয়ে আছে। এই সাইডটা আরো সুন্দর। দেখুন এই এরম জায়গায় বাড়ি হলে কোনো বা কারেন্ট লাগবে, বিদ্যুতের কোনো প্রয়োজনই নাই। আর ছোট্ট বাড়িটা হলেও তার আশেপাশে লেবুর গাছ, ডাবের গাছ, কলা গাছ, আম গাছ, পেয়ারা গাছ, সুপারি গাছ সবই লাগায় রাখছে। সাইড দিয়ে ডাব গাছ লাগায় রাখছে, ওই যে পেঁপে গাছে অনেক পেঁপে ধরছে। এটাই সব থেকে গ্রামের শান্তি। ওই পাশে আবার পুকুর, ওইখানে আবার ছোট্ট মাচা করে দেখতেছি হাঁসের ব্যবস্থা করছে। অসাধারণ। আর এগুলো তো একবারে অসাধারণ। এই যে দেখুন, মানে অন্য রকমের, অন্য একদমই। আকাশের যে কালার, সূর্য উঁকি দিচ্ছে, সূর্যি মামা কিভাবে দেখুন এত সুন্দর কালার হয়ে আছে আকাশের, মানে বলে এটা বোঝানো সম্ভব না, না দেখলে। অসাধারণ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। ইউটিউবে অনেক ভিডিওই দেখেন, তো আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একবার ভিউ আমাদের প্রেরণা। ভিডিও দেখেন, লাইক করবেন, শেয়ার করবেন, অনেকেই তো করেন, তা আমাদেরটাও করবেন। সবাই একটা আশা নিয়ে তো ফেসবুকে বা ইউটিউব প্ল্যাটফর্মে আসে, আমিও এসেছি, আপনাদের সাপোর্ট প্রয়োজন।
ভালো লাগলে অবশ্যই করবেন, টাইম লাইনে রেখে দিবেন। কতদিন পরে আমাদের সবার যতই শহরে থাকি আমাদের নারীর টান কিন্তু গ্রামেই। আমার এত ভালো লাগতেছে যে আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে এই, এই রাস্তাটা অসাধারণ, একদমই মানে জাস্ট কল্পনার বাইরে, এত সুন্দর লাগতেছে। মানে দেখুন এই রাস্তার ভিউটা, শুধু ভাবুন আপনার বাসা এইখানে, সবারই ইচ্ছা জাগবে এখানে একটা বাসা করে। যাই হোক, ভিডিওটি এখন শেষ করতেছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।